গাইজ, আমরা এখন মহেশখালী পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় অবস্থান করতেছি। তো অনেক সুন্দর একটা জায়গা।
গাইস দেখেন কত নিচা এলাকা, উঠতে উঠতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, একটু হাঁপাই গেছি, কষ্ট হয়ে যাচ্ছে, বাট ব্যাপার না। তো আমরা সামনের দিকে আগাইতেছি, দেখি আরো কত সুন্দর জায়গা দেখা যায়। তো এখান থেকে যদি তাকানো যায় নিচের দিকে, তো অনেক নিচা। আসলে একজনের কাছ থেকে শুনলাম যে এখান থেকে যদি তাকাই আমরা উঁচু পাহাড়ের নিচে উঁচু থেকে, তো অনেক আশপাশে যে জায়গা সুন্দর জায়গাগুলো আছে সবগুলো আমরা দেখতে পারবো এখান থেকে। এই জন্য ফার্স্ট টাইম এখানে উঠলাম। এটা কি সবচেয়ে উঁচু জায়গা? তো দেন গাইস কত নিচা এলাকা, নিচে দিয়ে তাকাই যায় না। ওই যে ব্রিজটা আসলাম না, ওই যে সেই ব্রিজটা, তো এখান থেকে এটা অনেক সুন্দর। নিচে দেখেন, নিচে অনেক নিচা,
এটা হচ্ছে মহেশখালী পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গা।
এখান থেকে অনেক সুন্দর ভিউ দেখা যাইতেছে না।
এখানে থেকে সমুদ্র খুব সুন্দর দেখা যাচ্ছে।
তো দেখেন গাইস, ওই দেখি, ওই দেখা, ওই এলাকা, এদিকে নিচে এলাকা। তো সামনে আমরা সামনের দিকে আগাইতেছি, দেখি আরো কিছু পাই কিনা। তো নিচে দেখেন অনেক নিচু এলাকা, তো এখানে না আসলে বুঝতে পারবেন না। জায়গাটা আসলে অনেক সুন্দর, এখানে অনেক বাইরে থেকে লোকজন আসে, কক্সবাজার আসলে এখানে মহেশখালী এই দ্বীপটা উঠা হয় মেনলি। তো পাড়ে উঠলেই আমাদের এখানে সাইডে একটা দোকান পাবেন, এই কাকার দোকান, কাকাটা চিনে রাখেন। তো এখানের ভিউটা আসলে আরো অনেক সুন্দর এলাকা।
আর উঁচু আছে না মামা, এ দাঁড়া ছবি লো।
নিচে দেখেন অনেক সুন্দর সুন্দর এলাকা।
হ্যাঁ, ছবি লো, পানির পরে
এটা হর হর মহাদেব। গায়ে এটা আসলে কখনোই পারবেন না, এটা আমাদের না।
যেমন ছবি লো।
এখানে একটা ছাগল আছে, দেখছি ছাগলটা অনেক কিউট, পাহাড়ি ছাগল। আমরা একটু সামনের দিকে যাচ্ছি, দেখি সামনে আরো কিছু পাই কিনা। তো সামনে একটা সুন্দর এদের মন্দির দেখা যাইতেছে, মন্দির নাকি জানি না এটা। তো হিন্দুদের এখানে কিছু একটা সাদা রাখছে। তো এখান থেকে অনেক সুন্দর একটা ভিউ দেখা যাইতেছে, আপনারা হয়তো বা ক্যামেরা কতটা দেখতে পারবেন বুঝতেছেন না।
ঐতিহাসিক নিদর্শন।
তো এটা আসলে মন্দির না কি আসলে জানি না, তো এটা অনেক পুরনো হবে, অনেক বছর আগের এটা সাজানো আছে। তো এখান থেকে পাহাড়টা যদি দেখানো যায়,
বলো যে বলে কিন্তু হাড্ডি গুড্ডি ঘুরে
এখানে পড়লে কিন্তু গাইস বাঁচার কোনো উপায় আছে, কিন্তু হাড্ডি গুড্ডি একটা থাকবো না, এটা শিওর আমরা। তো এখানে এই যে বড় ভাই ব্রাদাররা আছে আমাদের সামনে, তো এলাকারই হবে এগুলা। আমরা যদি এখান থেকে দেখি ভিউটা অনেক সুন্দর একটা ভিউ।
আমরা আসলে ওই পাহাড় থেকে নাইমা নিচে একটু যাওয়ার চেষ্টা করতেছি, দেখি কোনো কিছু সুন্দর কিছু ক্যাপচার করতে পারি কিনা, আর চোখে কিছু পড়ে কিনা। তো জায়গাগুলো আসলে ঢাল ঢাল, এখানে আসলে অবশ্যই সাবধানে আসবেন সবাই। তো দেখতেছেনই আসলে এখানে কিছু আছে কিনা আমরা জানি না, তো সাবধানে সহিত চলতেছি। তো আশা করি আপনারাও সাবধানেই আসবেন। আমরা জানি না এর ভিতরে কি আছে, তবু ঘোরার দেখার চেষ্টা করতেছি। নিচে অবশ্য পান মনে চাষ করতেছে অবশ্যই। হ্যাঁ, ও সরি গাইস, লাউ চাষ করতেছে নিচে। আসলে এখানে পানি মনে হয় চাষ করা হয়, জানি না কি দেখা যাচ্ছে না সঠিক। বন্ধু আমার কি করতেছে না, যাই হোক বন্ধু কাজ সারতেছে, এটা ব্যাপার না। তো এই দেখেন হাঁটতে হাঁটতে অনেক গরম লেগে গেছে। তো আসলে শীতের দিন হলেও কক্সবাজারে ডিসেম্বর জানুয়ারির 3 তারিখ বর্তমানে চলতেছে, তো জিনিসটা খারাপ না। আসলে ঠান্ডার কোনো নামগন্ধ নাই, ঠান্ডা হিসেবে। তো আমরা সামনের দিকে গিয়া অনেক সুন্দর সুন্দর এলাকা দেখেন গাইস, অনেক সুন্দর একটা এলাকা। ওই যে আমরা মন্দিরটা সাইড এলাম, ওখান থেকে আমরা এখান থেকে এদিক দিয়ে সামনের দিকে আইতেছি। দেন আরো উঁচু একটা এলাকা, হয়তো এখান থেকে আসলে ভালো একটা ভিউ দেখতে পারবো আমরা। একটু কষ্ট হলে উঠতেছি, কারণ এদিকে সচরাচর আসা হয় না খুব বেশি। দেখেন গাইস কত সুন্দর একটা ভিউ, আল্লাহ। আমরা এখন পাহাড়ের উপরে,
এই এভারেস্ট হইতেছে, এভারেস্ট।
আমরা পাহাড়ের বুকে কয়াচ্ছ উপরে জায়গাটা, আল্লাহ।
শাখা বাই করে দেওয়া। গাইস, আমরা অ্যামাজন জঙ্গলে আছি এই মুহূর্তে।